আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর রহমত দয়া সৃষ্টি করেছেন। দয়া সৃষ্টি করার পরে সেটাকে 100 ভাগে বিভক্ত করেছেন। 100 ভাগে বিভক্ত করে এক ভাগ সমগ্র জগৎ, সৃষ্টি জগতের মধ্যে, মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে। 99 ভাগ আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর কাছে রেখে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এই এক ভাগ রহমত মার কাছে গিয়েছে। মনে হয় মা সন্তানের জন্য বেশি দরদি, মনে হয় বাবা সন্তানের জন্য তো বেশি দরদি। মা ছেলের অসুখ হলে মা পাগল পারা হয়ে যায়, সারা রাত ঘুমায় না। ছেলের প্রতি দয়া মেহেরবানি করার কারণে, থাকার কারণে। বাবা চুরি চামারি চিটারি বাটপারি সব করে ছেলে মেয়েকে মানুষ করার কারণে, ছেলে মেয়ের প্রতি রহমত থাকার কারণে, ঠিক কিনা? কোন বাবাটা কষ্ট ছাড়া ছেলে মেয়ে মানুষ করেছে? শরীরের হাড় মাংস সবকিছু সন্তানের জন্য উৎসর্গ করেছে। রাতে সিকিউরিটি চাকরি করে, দিনের বেলা সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকরি করে, কত মিথ্যা বলে, চিটারি করে, বাটপারি করে, যা কিছু করে, নিজের জন্য তো করে না, সন্তান মানুষ করার জন্য করে। সবগুলো সন্তানের প্রতি রহমত আছে বিধায়। জোরে বলি না সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের 1% রহমত। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুলের দরবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বন্দী নিয়ে উপস্থিত হয়েছে, বন্দী নিয়ে উপস্থিত হয়েছে। ওখানে একজন বন্দির মধ্যে একজন নারী ছিল, উনি হঠাৎ করে পাগল পারা হয়ে গিয়েছে। সন্তান যেটা পায় সেটাকে ধরে ধরে দুধ পান করায়। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার রসুল বলেন, আমার সাহাবারা, এই মহিলা, তোমরা কি বিশ্বাস করতে পারো এই মহিলা নিজের সন্তানকে আগুনে ফেলে হত্যা করেছে? বলে যে না ইয়া রাসূলুল্লাহ, না, ওনার দেখলাম অন্তরে সন্তানদের প্রতি যে মায়া মমতা, উনি কখনো এই মায়া মমতা দয়া রহমতের শরীর নিয়ে আপন সন্তানকে হত্যা করতে পারে না। আমার রসুল বলেন, আমার আল্লাহ হচ্ছে এর চেয়ে কোটি গুণ দয়াবান। জোরে বলেন না সুবহানাল্লাহ।